আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচনার বিষয় গ্রামীণ ফোনের শেয়ার বিশ্লেষণ। দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে জিপির মুনাফা কমেছে একত্রিশ শতাংশ। তাহলে প্রশ্ন, এই শেয়ার কি এখন নিরাপদ? এই ভিডিওতে আমরা জিপির ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং বাজার ঝুঁকি বিশ্লেষণ করব, যাতে আপনি সিদ্ধান্ত নিতে পারেন বাই করবেন, হোল্ড করবেন নাকি সেল করবেন। ডিসক্লেমার: এই ভিডিওটি শুধুমাত্র তথ্যভিত্তিক বিশ্লেষণের উদ্দেশ্যে তৈরি। এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়। শেয়ার কেনা বা বেচার আগে নিজস্ব গবেষণা করুন অথবা একজন লাইসেন্সপ্রাপ্ত আর্থিক পরামর্শদাতা সাহায্য নিন।
মৌলিক বিশ্লেষণ। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে বার্ষিক রাজস্ব সামান্য কমেছে, একশো আটান্ন দশমিক একাত্তর বিলিয়ন থেকে একশো আটান্ন দশমিক চুয়াল্লিশ বিলিয়নে। তবে নিট মুনাফা নয় দশমিক আট শতাংশ বেড়েছে। ইপিএসও বেড়েছে ছাব্বিশ দশমিক উননব্বই টাকায়। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বার্ষিক লাভজনকতা কিছুটা উন্নত হয়েছে। কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে চিত্রটা ভিন্ন। দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে নিট মুনাফা ছিল একুশ দশমিক নিরানব্বই বিলিয়ন টাকা, যা দু হাজার পঁচিশ সালে কমে দাঁড়িয়েছে মাত্র পনেরো দশমিক তেরো বিলিয়ন টাকায়, পতন একত্রিশ শতাংশ। ইপিএসও একইভাবে ষোলো দশমিক উনত্রিশ থেকে কমে হয়েছে এগারো দশমিক একুশ টাকা। NAV বাই শেয়ার কমেছে তিপ্পান্ন দশমিক আঠেরো থেকে বিয়াল্লিশ দশমিক পনেরো টাকায়, প্রায় বিশ শতাংশ হ্রাস। তবে এনওসিএফপিএস তুলনামূলকভাবে স্থিতিশীল, আঠাশ দশমিক শূন্য সাত থেকে ছাব্বিশ দশমিক চুরানব্বই টাকায়। আর ইন্টারিম ডিভিডেন্ড হিসেবে দু হাজার পঁচিশ সালে ঘোষণা হয়েছে এগারো টাকা, যা এখনও এগারো শতাংশের বেশি ইয়েল্ড দেয়। দু হাজার চব্বিশ সালে বার্ষিক পারফরমেন্স ভালো ছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধে লাভ ও সম্পদ মূল্য উল্লেখযোগ্যভাবে কমেছে। এই পতনের পেছনে রয়েছে পরিচালন ব্যয় বৃদ্ধি, করের চাপ এবং BTRC এর মামলা সংক্রান্ত অনিশ্চয়তা।
কারিগরি বিশ্লেষণ। বর্তমান দাম দুইশো নিরানব্বই টাকা। RSI আছে বিয়াল্লিশ দশমিক আট আটে, যা নিউট্রাল জোনে। MACD নেতিবাচক। পঞ্চাশ দিনের মুভিং অ্যাভারেজ তিনশো ছয় টাকা, দুইশো দিনের মুভিং অ্যাভারেজ তিনশো তেরো টাকা, বর্তমান দাম এর নিচে। সাপোর্ট লেভেল দুইশো সত্তর টাকা, রেজিস্ট্যান্স লেভেল তিনশো তেরো টাকা। এই বাধা পেরোলে দাম তিনশো পঞ্চাশ টাকার দিকে যেতে পারে। বাজার মনোভাব ও ঝুঁকি। BTRC এর অডিট দাবি একশো পঁচিশ দশমিক আট শূন্য বিলিয়ন টাকা। মামলার পরবর্তী শুনানি পাঁচ অক্টোবর দুই। অডিট রিপোর্টে এই ঝুঁকিকে এমফেসিস অফ ম্যাটার হিসেবে উল্লেখ করা হয়েছে। জিপিএর পিই রেশিও তেরো দশমিক সাত এক, যেখানে রবির পিই প্রায় আঠেরো দশমিক নয়। জিপি বাজারে আন্ডার ভ্যালুড, কিন্তু ঝুঁকিপূর্ণ।
বিনিয়োগ কৌশল। ইনকাম ইনভেস্টর হলে দুইশো পঁচাত্তর থেকে দুইশো নব্বই টাকার মধ্যে অ্যাকুমুলেট করতে পারেন। সুইং ট্রেডার হলে RSI চল্লিশের নিচে গেলে ওয়াচলিস্টে রাখুন।
লং টার্ম ইনভেস্টর হলে হোল্ড করুন, তবে মামলা নিষ্পত্তির অপেক্ষা করুন। শর্ট টার্ম ট্রেডার হলে অ্যাভয়েড করুন। Target Price তিনশো টাকা, স্টপ লস দুইশো টাকা। জিপি এখন একদিকে ডিভিডেন্ডের চমক, অন্যদিকে নিয়ন্ত্রক ঝুঁকির ছায়া। আপনি যদি ইনকাম ইনভেস্টর হন, তাহলে এই শেয়ার আপনার জন্য উপযুক্ত হতে পারে। আর যদি দ্রুত লাভ চান, তাহলে RSI ও লসুট আউটকাম দেখে সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, জিপি কি আবার তার হারানো গতি ফিরে পাবে? আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আল্লাহ হাফেজ।